তোমাদের জন্য ভালো একটা টিপস নিয়ে এসেছি বন্ধুরা, বুঝেছো? ওই টিপসটাকে তোমাদের মন দিয়ে শুনতে হবে, না শুনলে তোমরা বুঝতেই পারবে না যে বৌদি কী টিপস নিয়ে এসছে তোমাদের জন্য, ঠিক আছে? তো আগে শোনো ভালো করে, একদম ভিডিওটা স্কিপ করো না। ভালো লাগলে ড্যাশ ড্যাশ ড্যাশ, বুঝলা? তো এখনকার মডেল যেগুলো বেরিয়েছে, মডেল কি বলে, কার, গাড়ি, যেমন ধরো টোটো, টোটো হচ্ছে ব্যাটারিতে চলে। তারপর আরও বিভিন্ন চার চাকাও বেরিয়েছে, টোটো, বাইক বেরিয়েছে, চার চাকাও ব্যাটারি বেরিয়েছে, যেমন তোমার বাইকও ব্যাটারিতে চলে। সেই রকমই অনেক রকম গাড়ি বেরিয়েছে ব্যাটারিতে চলে। কারণ অনেকের তো পয়সা থাকে না ওই তেল মোবিল কেনার জন্য, পেট্রোল, সেই জন্য ব্যাটারির গাড়িগুলো কেনে। আর কিনে কী করে, চালায় দিব্যি 2-1 মাস ভালোই চলে, চলার পরে ভালো সার্ভিস দেয় গাড়িগুলো, কিছুদিন বাদেই আর সার্ভিস দেয় না ভালো। তখন কি করবে, আবার ব্যাটারি চেঞ্জ করবে। বারবার ব্যাটারি পাল্টানো ভালো না। সেই জন্য চার্জ দিতে হলে, মানে একবার তোমরা চার্জ দেবে ব্যাটারি, আর এক বছর দেখবে পই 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 করে চলছে। কোথায় চার্জ দেবে বুঝতে পারছো? চার্জ দিতে হলে এই বৌদিকে দরকার, বুঝলা? একবার বৌদিকে নিয়ে শুধু ব্যাটারির চার্জ দেবে, এক বছর আর তোমার লাগবে না চার্জ দিতে। আমার নিজের প্রতি ভরসা আছে, ঠিক আছে? একবার নিয়েই দেখো বৌদির চার্জ, এক বছর তোমার আর চার্জ দিতে হবে না, টাকাটা তোমার বেঁচে যাবে। সেই জন্য বলছি, বৌদির যদি চার্জ নিতে চাও, এক বছরের চার্জ নিতে চাও, তাহলে আসো, রিয়েল দেখা করো। তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, জানো তোমরা ভালো করে, আমার ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ জয়েন করো, লেভেল দেখে লাস্ট লেভেল জয়েন করবে, ওখানে আমার contact number, WhatsApp number, imo number সব দেওয়া আছে, পাই টু পাই। ওখানে এসে মেম্বারশিপ জয়েন করো, করলে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে। আর কন্ট্যাক্ট নাম্বার পেলেই বৌদির এক বছরের টানা চার্জ দিতে পারবে, এক বছরের জন্য। আর চার্জ লাগবে না তোমাদের, আমি জানি। এক বছর এমন চার্জ দেবো না, এক বছরের চার্জ ভুলতেই পারবে না। বৌদিকে বারবার খুঁজবে। আমি জানি বৌদির, মানে আমার নিজের প্রতি একটা কনফিডেন্স আছে, বুঝেছ? লাগবে নাকি চার্জ? চলে এসো বন্ধুরা, এত ভালো সার্ভিস কোথাও পাবে না। বৌদি যা সার্ভিস দেয় না, একবার সার্ভিস পেলে আর ভুলতে পারবে না। সেই জন্যই তো বলছি, বৌদি একটু কষ্ট করে বৌদির ইউটিউব চ্যানেলে আসতে হবে। এসে শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর মেম্বারশিপ লেভেল দেখে জয়েন করতে হবে। লাস্ট যে লেভেল আছে সেই লেভেল দেখে জয়েন করো, করলেই বৌদির WhatsApp number, contact number, imo নাম্বারে যোগাযোগ করো, করলেই বৌদি চার্জ দিতে পারবে, বুঝেছ? তো দেরি করছো কেন? তাড়াতাড়ি চলে এসো। মডেলিং সঙ্গীতা ইউটিউব চ্যানেলের নাম, Darling Sangita, লাকি সঙ্গীতা, তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা লেভেলে জয়েন করবে মেম্বারশিপ। গোল্ড লেভেলটা জয়েন করলে সেখানেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। ঠিক আছে, চলো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থাকো, আর চার্জ নিতে ভুলো না বৌদির, ঠিক আছে? বৌদি কিন্তু হেভি চার্জ দেয়। চলো টাটা, বাই।